গতবারও আমাদের প্যারেড হয় নাই, এবারও আমাদের প্যারেডটা হচ্ছে। আজকে ছিল আমাদের 16ই ডিসেম্বরের প্রস্তুতিমূলক একটা সভা। মানে এই সভাটা মেইনলি যে আপনারা জানেন বিজয় দিবসের সব কিছু অর্গানাইজ করে হলো আমাদের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় এই সভাটা হয়ে গেছে। এখন আমাদের কিছু কিছু দায়িত্ব যেটা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে, ওই দায়িত্বগুলি আমরা কে কিভাবে করব ওইটা নিয়ে আমাদের এখানে আজকে আলোচনা।
নাশকতা স্যার,
বিজয় দিবসের উপরে বিজয় দিবসে সবাই যেন ভালোভাবে উদযাপন করতে পারে, এ আপনারাও করবেন, আমরাও করব, সবাই করবে, দেশবাসী করবে।
স্যার রাজনৈতিক
যদি নির্বাচনের আগে বিজয় দিবস উদযাপন স্যার।
এখানে কোনো নাশক কোনো কিছু নেই।
স্যার বা আপনাদের পরিকল্পনা পরিবর্তন আছে কিনা,
এই রায় দেওয়ার পরে কোনো রকমের অস্থিরতা সৃষ্টি হয় নাই এবং বিজয় দিবসেও কোনো রকমের অস্থিরতার কোনো সম্ভাবনা নাই এবং কোনো কর্মসূচিও কোনো ধরনের পরিবর্তন নেই।
কোনো পরিবর্তন আছে কিনা কর্মসূচির ক্ষেত্রে?
সব কর্মসূচি আগেও যেভাবে হয়েছে এখনো একইভাবে হবে, বরঞ্চ আগের থেকে আরো বেশি হবে। শুধু গতবারও আমাদের প্যারেড হয় নাই, এবারও আমাদের প্যারেডটা হচ্ছে।
Style feature, next level, Walton, side by side free.